নবীজির সঙ্গে তার প্রিয় নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কটা কেমন ছিলেন? ছোট্ট হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে গেলেন নানার সাথে দেখা করার জন্য। কিন্তু ওই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার সাহাবীদেরকে নিয়ে কোরআনের তালিম দিচ্ছেন, কোরআনের তাফসির করছেন। এমন সময় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রইলেন। এতগুলো সাহাবীর ভিড় উপেক্ষা করে কিভাবে নানার কাছে যাওয়া যায়, হযরত হোসাইন সেই রাস্তা খুঁজতেছিলেন। হোসাইনের এই বিষয়টা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেয়ে গেলেন। আবু বকরের পাশে বসা ছিল হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর হুজাইফাকে বলল, হে হুজাইফা, ওই হোসাইন এখন হয়তো নবীজির কাছে যাওয়ার জন্য রাস্তা খুঁজছে। হোসাইন যদি এই সময় নবীজির কাছে চলে যায়, তাহলে নবীজি তো কোরআনের তালিম বন্ধ করে দিবেন। কোরআনের তালিম বন্ধ করে দিয়ে তার প্রিয় নাতি হোসাইনকে নিয়ে খেলা শুরু করবেন, হোসাইনকে সময় দিবেন, আর আমরা নবীর এতগুলো সাহাবী নবীর মুখ থেকে কোরআন শোনা থেকে বঞ্চিত হয়ে যাব। এতএব হুজাইফা, তুমি হোসাইনকে আটকাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হুজাইফা হোসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা, তুমি এখন তোমার নানার কাছে যেও না, তোমার নানা এখন অনেক ব্যস্ত আছে, তুমি বরং আমার কাছে বসো এবং তোমার নানার ওয়াজ শোনো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রেগে গিয়ে বললেন, ও নানার সাহাবী, ওই নানাকে চেনো এজন্য নানার ওয়াজ শুনতে ভালো লাগে, আমি হোসাইনকে চেনো না এজন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। তুমি শুনে রাখো, আমি ওই নানার চেয়ে কিন্তু কোনো অংশে কম না। হোজাইফার পাশে বসা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির শানে এরকম বেয়াদবিপূর্ণ কথা শুনে হোজাইফার কোল থেকে এক ঝটকা দিয়ে হোসাইনকে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বেয়াদব বলিস কি, তুই আমার সন্তান হয়ে নবীজির সঙ্গে বেয়াদবিপূর্ণ কথা বলিস? উনি হলো রহমাতাল্লিল আলামিন, ওনার সাথে কারো তুলনা চলে না। এই বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে হোসাইনের মুখে একটা চাপ দিয়ে ধরেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাপটা এত জোরে দিয়েছেন যে হোসাইনের দুই দাঁতের মাঝখানে ঠোঁটটা পড়ে গিয়ে ঠোঁটটা একটু ফেটে যায়, ঠোঁটটা একটু ফেটে যায় এবং মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। এই রক্তমাখা মুখ নিয়ে ছোট্ট হোসাইন আরো জোরে চিল্লায় বলতেছে, ও নানার সাহাবীরা শোনো, যেই নানার ওয়াজ শোনার জন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না, আমি হোসাইন কিন্তু সেই নানার চেয়ে কোনো অংশে কম না, আমি হোসাইন কিন্তু সেই নবীর চেয়ে কয়েক গুণে বড় আছি। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে সমস্ত সাহাবীরা হোসাইনের দিকে তাকিয়ে রইল অবাক দৃষ্টিতে। এই ছোট্ট বাচ্চা বলে কি, এই ছোট্ট বাচ্চা নাকি নবীর চেয়ে কয়েক দিক দিয়ে বড়। পাশে বসা ছিল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অত্যন্ত রাগী এবং জেদি একজন সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে বলল, আলী রে, তোমার ছেলে হোসাইন যেভাবে নবীর শানে বেয়াদবিপূর্ণ কথা বলল, এই কথাটা যদি হোসাইন না বলে আমার পুত্র আব্দুল্লাহ বলতো, তাহলে আমি ওমর এতক্ষণে আবদুল্লাহরে কেটে দুই টুকরা করে নদীতে ভাসিয়ে দিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলে হযরত আলীকে ধমক দিলেন। হযরত ওমরের ধমক খাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে বের হয়ে যাচ্ছেন। তার ছোট্ট ছেলে হোসাইনকে কোলে নিয়ে মসজিদে নববী থেকে বের হয়ে যাচ্ছেন। এমন সময় মসজিদের মেম্বার থেকে আল্লাহর রসুল ডাক দিয়ে বললেন, আলী, আমার কলিজার টুকরা নাতি হোসাইনকে আমার কাছে আসতে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আদেশ পেয়ে হোসাইনকে কোল থেকে নামিয়ে দিলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে নানার কাছে যাচ্ছেন। হাজার হাজার সাহাবীর মাঝখান দিয়ে এক দৌড়ে নানার কাছে যাচ্ছেন। সাহাবীরা মাঝখান দিয়ে রাস্তা করে দিচ্ছে, আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে গিয়ে নবীজিকে জড়িয়ে ধরলেন এবং নবীজির ঠোঁটে গালে চুমু দিয়ে বললেন, নানা গো, তোমার কাছে আসতে চাই, কিন্তু তোমার এক সাহাবী হুজাইফা আমাকে আসতে দেয় না। তোমার আর এক সাহাবী আমার নিষ্ঠুর বাবা হযরত আলী আমার মুখে এত জোরে চাপ মেরেছে, নানা দেখো আমার ঠোঁটটা ফেটে গিয়ে প্রচণ্ড রক্ত বের হয়েছে। এজন্য আমি রাগের মাথায় বলেছি ওই নবীর চেয়ে আমি কয়েক গুণে বড়। নানা, তুমি কিন্তু কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, এই ছোট্ট বাচ্চা কি হিসেবে বলল সে আপনার চেয়ে কয়েক দিক দিয়ে বড়? কেন এত বড় কথা বলল? আপনি হয়তো সে বিষয়ে জানতে না চাইলেও আমরা আপনার সাহাবীরা সে বিষয়ে জানতে চাই। আপনি এই ছোট্ট বাচ্চাকে বলুন সে কি কারণে বলল সে আপনার চেয়ে কয়েক দিক দিয়ে বড়, তাকে প্রমাণ দিতে বলুন। নবীজি বলল, এজলেস ইয়া ওমর, হে ওমর তুমি বসো। এরপর নবীজি হোসাইনকে বলল, হে আমার নাতি, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, কিন্তু তুমি কোন যুক্তিতে কথা বললে তুমি আমার চেয়ে কয়েক দিক দিয়ে বড়? তুমি একটু আমাকে বলো, আমি শুনতে চাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, না না, তুমি যখন শুনতে যাচ্ছ তাহলে আমি বলছি শোনো। আচ্ছা নানা, বলো দেখি তোমার পিতার নাম কি? নবীজি বলল, আমার পিতার নাম আব্দুল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই আব্দুল্লাহ কি জান্নাত পাবে? নবীজি বলল, না, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। তবে আল্লাহ যদি ইচ্ছা করে আমার ওসিলায় তবে জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। এবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, না না, তুমি কি জানো আমার পিতার নাম কি? আমার পিতা হলো আসাদুল্লাহিল গালিব শেরে খোদা হজরতে আলী। আমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এ কথা তুমি নিজেই বলেছ। এখন তুমি বলো নানা, তোমার পিতা আব্দুল্লাহ আল্লাহর কাছে বড় নাকি আমার পিতা হজরত আলী আল্লাহর কাছে বড়? ছোট্ট বাচ্চা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম নিখুঁত যুক্তি শুনে নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে। নবী আমার সাহাবীদের উদ্দেশ্যে বলছে, সাহাবীরা শোনো, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কিন্তু হোসাইনের পিতা আলী দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন।
হোসাইনের পিতা আলীকে আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের জন্য বাঘ হিসেবে প্রেরণ করেছেন। এতএব আমার পিতা আবদুল্লাহর চেয়ে হোসাইনের পিতা আলী ওই আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি গুণ বড়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানা তাহলে এবার আমার 2 নম্বর হিসাব শোনো, বলো দেখি নানা তোমার মায়ের নাম কি? নবীজি আমার বললেন, আমার মায়ের নাম আমিনা। হোসাইন বলল, এই আমিনা কি জান্নাত পাবে? নবীজি বলল, না, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে আল্লাহ ইচ্ছা করলে আমার ওসিলায় জান্নাত দিতেও পারে আবার নাও দিতে পারে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, নানা তুমি কি জানো আমার মাকে? আমার মা হলো খাতুনে জান্নাত। আমার মা দুনিয়াতে বেঁচে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আমার মা জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত পৃথিবীর কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে নানা তোমার সাহাবীদেরকে বলো, তোমার মা আমিনা বড় নাকি আমার মা ফাতেমা বড়? নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবীদের উদ্দেশ্যে বলতেছে, সাহাবীরা শোনো, আমার মা আমিনার চেয়ে হোসাইনের মা ফাতেমা আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি গুণ বড়। এই পৃথিবীর জমিনে চারজন মহিলাকে আল্লাহ সম্মানিত করেছেন। সেই চারজন মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন আরশ থেকে সালাম জানিয়েছেন। সেই চারজন মহিলার মধ্যে 1 নম্বরে হলো মূসা নবীর মা আসিয়া, 2 নম্বরে হলো ঈসা নবীর মা মারিয়ম, 3 নম্বরে হলো হোসাইনের মা ফাতেমা, 4 নম্বরে হলো আমার স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি নবী সাক্ষ্য দিচ্ছি, আমার মা আমিনার চেয়ে হোসাইনের মা ফাতেমা ওই আল্লাহর কাছে লক্ষ লক্ষ গুণ বড়। এবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, নানা তাহলে আমার 3 নম্বর এবং সর্বশেষ নম্বর হিসাবটা শোনো। আচ্ছা বলো দেখি তোমার নানার নাম কি? নবী বলছে, আমার নানার নাম তো ওহাব জুহুরি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এই ওহাব জুহুরি পর্যন্ত শেষ, এই ওহাব জুহুরিরে কয়জনে চেনে? তোমার সাহাবীরে জিজ্ঞেস করো, এই ওহাব জুহুরিরে কেউই চেনে না। কিন্তু নানা তুমি কি জানো আমার নানার নাম কি? আমার নানা কে তুমি কি জানো? সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে এসে নবীজির কোল থেকে হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চার মতো ফুপড়ে ফুপড়ে কাঁদতেছে আর বলতেছে, আলী রে, আমি তো মূর্খ উমর, আমার ভিতরে কোনো জ্ঞান নেই, আমি না হয় বুঝতে পারি নাই, কিন্তু আলী তুমি তো শিক্ষিত, তুমি কি করে এরকম একটা কলিজার টুকরা বাচ্চার মুখে আঘাত করলে? ও বাবা হোসাইন, আমি ওমর বলতেছি, আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার নানা ওয়াহাব জহুরিরে দুনিয়ার তেমন কোনো মানুষ চেনে না, কিন্তু তোমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চেনে না দুনিয়াতে এমন কোনো মানুষ নেই। কিয়ামত পর্যন্ত যত মানুষই আসবে পৃথিবীতে সকলে তোমার নানাকে চিনবে, জানবে, তোমার নানার উপর দরুদ পড়বে, তোমার নানার আনিত বিধানকে অনুসরণ করে সে মানুষগুলো জীবনের সঠিক পথ, সঠিক দিশা খুঁজে পাবে। আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার নানা ওয়াহাব জুহুরির চেয়ে তোমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি গুণ বড়।
নবীজি আমার দাঁড়িয়ে গেলেন এবং উমরের কোল থেকে হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। এরপর হোসাইনকে এভাবে দুই হাত দিয়ে উপরে উঠালেন এবং সাহাবিদের উদ্দেশ্যে বলতেছেন, সাহাবিরা বলো দেখি এবার কে বড়, আমি বড় নাকি আমার নাতি হোসাইন বড়? এরকম ছিল নানা নাতির মধুর সম্পর্ক।